রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি আমি এই আচারটা। যেহেতু সারা বছর জলপাই পাওয়া যায় না, এই সিজনেই একটু মিলে, তাই যখনই পাওয়া যায় তখনই কিন্তু আমি এভাবে আচার বানিয়ে রাখি, যেন সারা বছরই আমি একটু একটু করে হলেও জলপাইয়ের স্বাদটা নিতে পারি। খুবই সহজে এবং একদমই কম মশলায় ঝটপট করে এই আচারটা বানিয়ে ফেলতে পারবেন এবং রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আর এজন্য এখানে আমি প্রায় 1.5 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। কাঁচা জলপাইটা ধুয়ে পরিষ্কার করে এখন আমি পানিতে সেদ্ধ করে নিচ্ছি। পানিতে যখন জলপাইটা দেওয়ার পর এরকম সেদ্ধ হয়ে যাবে তখন জলপাইগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে রাখছি। এখন এটাকে ঠান্ডা হতে দিলাম। আচারের জন্য মশলা বানিয়ে নিচ্ছি। আর মশলার জন্য এখানে আমি 3-4টা এলাচ এবং 2-3টা শুকনো মরিচ দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে মৌরি, আস্ত ধনিয়া, আস্ত জিরা এবং পাঁচফোড়ন। এখন এগুলোকে একটু টেলে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার চলে আসে। মশলাগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করে নেব এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং গ্রাইন্ডারের সাহায্যে এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আর আজকের এই আচারের যে সুন্দর একটা ফ্লেভার আসে এবং স্বাদ আসে তা কিন্তু এই মশলার কারণেই আসে। আপনারাও চেষ্টা করবেন এভাবে ফ্রেশ করে মশলাটা বানিয়ে এই আচারটা তৈরি করতে। যাই হোক, আমার মশলাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন জলপাইটাও ঠান্ডা হয়ে গিয়েছে মোটামুটি। আমি এই জলপাইগুলোকে হাত দিয়ে এভাবে চটকে নিচ্ছি। সবগুলো জলপাই চটকে নেওয়া হয়ে গেলে এখন চলে যাব আচার তৈরির মূল প্রসেসে। আর এজন্য আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি চুলায় আর দিয়ে দিয়েছি 1 কাপ থেকে সামান্য একটু কম সরিষার তেল। তেলটা সামান্য গরম হয়ে গেলে দুটো তেজপাতা আর 2-3টা শুকনো মরিচ দিলাম। একটু ফোড়ন চলে আসলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন। রসুনটাকে আমি সিরকা দিয়ে বেটে নিয়েছি। চেষ্টা করবেন রসুনটা পানি ছাড়াই বেটে নিতে, আর যদি পানির প্রয়োজন হয় তাহলে সিরকা ব্যবহার করতে। রসুনে ফোড়ন চলে আসলে আমি এখন আগে থেকেই চটকে নেওয়া জলপাইগুলো রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি আর কাঠি দিয়ে এভাবে নেড়ে নেড়ে ভালোভাবে রসুনের সাথে জলপাইগুলোকে মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে একসময় জলপাইয়ের মধ্যে থাকা পানি শুকিয়ে যাবে আর এরকম করে কিন্তু তেলগুলো দেখা যাবে। তখন এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি এবং লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়েছি আমি 1 টেবিল চামচ আর চিনি দিয়েছি 1.5 কাপ। আচারটা যেহেতু টক ঝাল মিষ্টি আচার হবে, তো সেই অনুপাতে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু চিনি দিয়ে দিবেন। আমি এখানে 1.5 কাপ দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আর চিনিটা দেওয়ার পর এরকম জলপাইগুলো একটু নরম হয়ে যাবে, পানি পানি হয়ে যাবে। তবে এই চিনিগুলো নাড়তে নাড়তেই চিনির পানিটা টেনে আসবে। চিনির পানিটা যখন টেনে আসবে মানে শুকিয়ে যাবে, তখন এখানে আমরা আগে থেকেই বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলাই আমি দিয়ে দিয়েছি। সাথে সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে 1 টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি। তবে আপনারা যদি ঝাল পছন্দ করেন সেই ক্ষেত্রে শুকনো মরিচের গুঁড়োও দিয়ে দিতে পারেন। সাথে হাফ কাপ সিরকা দিচ্ছি। এই সিরকাটার কারণে আচারটা 1 বছর পর্যন্ত খুবই সুন্দর থাকবে, নষ্ট হবে না। আর আপনারা যদি চান যে আচারটা বানিয়ে সাথে সাথেই খেয়ে ফেলবেন, সেক্ষেত্রে সিরকা না দিলে চলবে। তবে সংরক্ষণের জন্য হলে অবশ্যই সিরকা ব্যবহার করতে হবে। সিরকাটা দিয়ে নাড়তে নাড়তেই আচারটা যখন এরকম মাখো মাখো হয়ে যাবে এবং আঠালো হয়ে যাবে, তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আর এই আচারটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও একটু আঠা আঠা হয়ে যাবে। যাই হোক, আমি আচারটা চুলা বন্ধ করে দিলাম আর ঠান্ডা হতে দিব।
পুরোপুরি যখন আচারগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আচারের কালারটাও যেমন একটু চেঞ্জ হয়ে যাবে, তেমনি আচারগুলো আরেকটু কিন্তু টান টান হয়ে যাবে। আর আচারগুলো সংরক্ষণের জন্য আমি এরকম একটা এয়ারটাইট কাচের বয়াম নিয়েছি এবং এটা একদম শুকনো, কোনো ধরনের কোনো পানি নেই। ইভেন যে চামচটা দিয়ে আমি আচারগুলো নিচ্ছি সেই চামচটার মধ্যেও যেন কোনো পানি না থাকে। এই যে দেখুন আচারটা কত সুন্দর আঠালো আঠালো হয়ে গিয়েছে। এখন এই এয়ারটাইট বয়ামে করে আচারগুলো আমি পুরো বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখবো, একটুও কিন্তু নষ্ট হবে না এবং রোদে দেওয়ারও কোনো ঝামেলা নাই। রোদে দেওয়া ছাড়াই এই আচারটা এক বছর পর্যন্ত ভালো থাকবে। এমনি এমনি খেতে এই আচারটা এত অসাধারণ লাগে, ঠিক তেমনি কিন্তু খিচুড়ি, মাংস, পোলাও কিংবা ডাল ভাতের সাথেও খুব ভালো লাগে। আর রোদে দেওয়ার ঝামেলা যেহেতু নাই, সেটা হোক বিদেশ কিংবা দেশ, যে কোনো জায়গায় থেকেই কিন্তু আচারটা তৈরি করে নিতে পারবেন। ঝামেলাবিহীন আজকের এই জলপাই আচারের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।